আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ছোট্ট একটা আপডেট শেয়ার করব, শুধু DSE ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। চলুন দেরি না করে সরাসরি শুরু করি। আমাদের DSE ইন্ডেক্সের আজকে জেনারেল ইনফরমেশনটা হচ্ছে, আজকে DSE সূচক পাঁচ হাজার একশো বিরানব্বই পয়েন্টে স্থির হয়েছে, যা গতকালের তুলনায় দশ পয়েন্ট নিচে। মোট লেনদেন হয়েছে চারশো সাতাইশ কোটি টাকা। সকালে সূচক এক ঘন্টার জন্য উঠেছিল দেখেন, কিন্তু তারপর আস্তে আস্তে কমতে থাকে। শেষ ঘন্টায় সামান্য রিকভারি করেছে এখানে। তবে বাজারের বুলিশ নেসটা খুবই কম ছিল। আজকে একশো তিনটা শেয়ারের দাম বেড়েছে মাত্র, আর দুইশো পঁচিশটা শেয়ারের দাম কমেছে, যেটা খুবই স্বাভাবিক যেহেতু বাজার দশ পয়েন্ট কমেছে। তো আমরা এখন ডেইলি চার্টটা দেখব। ডেইলি চার্ট থেকে দেখি কি বোঝা যাচ্ছে। ডেইলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি একটা নিয়মিত প্যাটার্ন ফলো করছে। প্রত্যেক দিন সকালে বাড়ে বা হচ্ছে প্রত্যেক দিন বেড়ে আবার কিছুটা কমে আসে, এবং সেই কমাটা আলটিমেটলি অনেক বড় সড়ো লেভেলের আজকে ছিল, দশ পয়েন্টের মতো কমেছে। আগের দিনগুলোতে যেটুকু কমতো সারাদিনে সেইটুকু আবার রিকভার করে ফেলতো, মানে যেখান থেকে শুরু হয়েছিল তার নিচে যায়নি। বাট গত দুই দিন ধরে কিন্তু এই ধারাটা অব্যাহত রয়েছে। শুরু হচ্ছে একটা পয়েন্ট থেকে, কিন্তু দিন শেষে কমে যাচ্ছে সেই পয়েন্টের চেয়ে। আগামীকাল যদি পাঁচ হাজার একশো পঁচাত্তর লেভেল ধরে রাখতে পারে তাহলে এখান থেকে মার্কেট বাউন্স করবে, কারণ এখানে মুভিং অ্যাভারেজ মুভিং অ্যাভারেজ আর এই যে একটা ডাউন ট্রেন্ড লাইন ছিল দেখিয়েছিলাম, সেই ডাউন ট্রেন্ড লাইনের একটা সাপোর্ট রয়েছে এই পাঁচ হাজার একশো পঁচাত্তর লেভেলটাতে। তো এই লেভেলটা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা লেভেল হিসেবে দাঁড়িয়েছে। আমরা এখন আওয়ারলি চার্টটা দেখার চেষ্টা করব। আওয়ারলি চার্ট থেকে দেখতে পাচ্ছি একটা আপ ট্রেন্ড লাইন আজকে ভেঙে গিয়েছে, তাই মার্কেট কিছুটা দুর্বল দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা আপ ট্রেন্ড লাইন ছিল, এই লাইনটা দেখেন আজকে ভেঙেছে, মার্কেট এই কারণে শক্তি হারিয়ে ফেলেছে। আলটিমেটলি মুভিং অ্যাভারেজ থেকেও নিচে চলে গিয়েছে মার্কেটের সাপোর্ট লেভেলটা ভেঙে যাওয়ার পরে। তো আগামীকাল পাঁচ হাজার একশো পঁচাত্তরে এসে সূচক যদি সাপোর্ট পায় তাহলে আমরা আবার একটা রিবাউন্ড দেখতে পারি, কিন্তু যদি এটা ভেঙে যায় তাহলে সূচক পাঁচ হাজার একশো পয়েন্টের দিকে নেমে যেতে পারে। এই যে পাঁচ হাজার একশো পয়েন্ট এখানে, মানে সূচকটা একেবারে উপর থেকে নিচে এভাবে পড়ে যেতে পারে যদি এই পাঁচ হাজার একশো পঁচাত্তরটা এখানে ভেঙে যায়। দেখানোর চেষ্টা করছি, যদি এখান থেকে সাপোর্ট পাই তাহলে তো ভালো, যদি এখান থেকে সাপোর্ট না পাই কোনো কারণে তাহলে পাঁচ হাজার একশো একশোর দিকে নেমে যাবে।
তো যদি এই রিবাউন্ডটা করতে পারে, পাঁচ হাজার একশো পঁচাত্তর থেকে রিবাউন্ড করতে পারে, তাহলে পাঁচ হাজার দুইশো পঞ্চাশে এটা চলে যাবে খুব ইজিলি, দেন সেটাও হয়তো ভেঙে ফেলবে। তো কালকের মার্কেটে আমরা কি দেখব? যদি আমরা আজকের বিশ্লেষণ অনুযায়ী কথা বলি, তাহলে কালকে পাঁচ হাজার একশো পঁচাত্তর লেভেলটা একটা খুবই গুরুত্বপূর্ণ লেভেল ইন্ডেক্সের জন্য। এই লেভেল যদি ধরে রাখতে পারে তাহলে মার্কেট পজিটিভ মুভমেন্ট দিবে। দিনের শুরুতে কিছুটা কমে যদি এখানে এসে বাড়তে পারে সেটা আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। আর যদি এই এক হাজার পাঁচ হাজার একশো পঁচাত্তর ভেঙে যায় তাহলে পাঁচ হাজার একশোতে চলে আসতে পারে। যেহেতু কোনো পজিটিভ নিউজ নেই, তাই শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকের অ্যানালাইসিসটা করা, টেকনিক্যালের উপর বেস করে করা। আগামীকাল যদি কমতে থাকে ভয় পাওয়ার কিছু দেখি না, যতক্ষণ না পর্যন্ত পাঁচ হাজার একশো পঁচাত্তর লেভেলটা হোল্ড করে। তো এই ছিল আজকের আলোচনা, আশা করি বুঝতে পেরেছেন যা বোঝাতে চাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।